রাধে রাধে, নমস্কার। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এই যে গরিবদের 1K celebration.
Celebration, এই যে
Hello guys, please like and subscribe. Bye bye.
আজ ঘুমাচ্ছে, খুলো না একটু দেখি। ওসব কেমন ছোট ছোট কাপ কেক। কাপ কেক একটা খুলো তো দেখি।
এই যে আজকে যে কেকগুলো আনা হয়ে গেছে, এগুলো হচ্ছে সাধারণ নর্মালভাবে আমরা 1K celebration হয়ে যাচ্ছে, খেতে ইচ্ছে করেছিল সেটা হয়ে গেছে। মানে আমার ভাই বউ ও খেতে চেয়েছিল কেক কদিন আগে, তো এই হলো আমার 1Kও complete হয়ে গেছে। তো ও বলছে দিদি তাহলে তো আমার কেকও খেতে ইচ্ছে করেছিল, জামাইবাবুকে আনতে বললাম, তাহলে তোমার 1Kও complete হয়ে গেল, তো সেই জন্য তাহলে কেক নিয়ে আসো। কিন্তু এটা মানে ওর খেতে ইচ্ছে করেছিল সেই জন্যই আনা হয়েছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে কেক খাওয়া হয়ে যাক। তো এই যে সাধারণভাবে এই কটা কেক নিয়ে এসেছে, মানে এই একটা খাপে আছে দুটো আর একটা খাপে আছে একটা। তো ওটা তো দেখতেই পেলেন। কারণ হচ্ছে তারপরে কি হলো, যেহেতু আমরা অনেকগুলা মানে বাচ্চা কাচ্চা মানে বড়রা খাবে না, শুধু আমরা দুইজন আর ওরা দুইজন আর আমাদের বাচ্চা কাচ্চাগুলো। তো ওই জন্য কী করলাম, ওদেরকে একটা দিয়ে দেবো, ওরা দুজন মিলে ভাগ করে খাবে, আর আমরা হচ্ছে দুজন একটা ভাগ করে খাবো, আর আরেকটা রেখে দেবো আমার ছেলের জন্য, ওর ছেলের জন্য। যেহেতু মুখে ভাত হয়ে গেছে, একটু খেলে কিচ্ছু হবে না।
তো আমার 1000 জন সাবস্ক্রাইবার complete হয়ে গেছে, তো সেই খুশিতে একটু আজকে কেক সেলিব্রেশন হবে।
তো এই যে এখানে ওকে ডাকছি কেক খাওয়ার জন্য, আর যে আমার ঠাকুমা জল খাচ্ছে এখন শোবে। আমাদের সবার খাওয়া দাওয়া complete হয়ে গেছে। তো অনেক রাত্রে ও আর আমার ভাগনাটা আসলো, তো এখন ও হয়তো ওখানে খাওয়া দাওয়া করে নিল ঘরে, আর একে আমি খেতে টেতে দিলাম। তো ওকে বললাম দেখো খুলে দাও দেখি কেমন। তো এই যে এখন ওদেরকে যাবো একটা দিতে, আমি বললাম ক্যামেরার সামনে একটু খেয়ে দেখা, তো কেউ খাচ্ছে না লজ্জায়, তো ওই জন্য আমিও আর খাওয়াটা শেয়ার করিনি। তো এই যে ওদেরটা দিতে গেলাম, তো ওরা বলছে এখন খাবে না, একজন নেল পালিশ পরছে, একজন মোবাইল টিপছে। তো ওই যে ফ্রিজের উপরে রেখে দিলাম, আর এখন আমি ওটা ঘরে নিয়ে গিয়ে আমরা দুজন ভাগ করে খাবো, আর আরেকটা রেখে দেবো ছেলের জন্য, কালকে ও সকালে খাবে, ও তো জানেই না কেকের ব্যাপারে কিছু। তো পরের দিনে হচ্ছে দেওয়া হয়েছে। আর কি বলবো, সাধারণ নিম্নবিত্ত পরিবারে এরকমই হয়, একটু জিনিস সবাই ভাগ করে খাওয়া। তো দেখা হচ্ছে একদম বাড়ি গিয়ে, কারণ আমি তো আগের ব্লগ শেয়ার করেছি আপনাদের সাথে, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
চলে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আপনাদের দাদাভাই কাজ করছে, ওর কাজে বসে গেছে, আর আমি এখন গিয়ে সন্ধ্যাবাতিটা দেবো। ঠাকুরকে এখন আসনে বসাবো।
বাড়ি আসার পর ঘর দোর ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে এদিকে রান্নার আয়োজনের ও জল এনে দিয়েছে, আর আমি ঘরটা ঝাড়ু টাড়ু দিয়েছি, মোছা হয়নি, প্রচণ্ড ধুলো পড়েছে ঘরে। তো ভাবলাম গোপালকে আজকে বসিয়েই নিই সন্ধ্যাবেলা আসনে, না তো ভেবেছিলাম কালকে বসাবো, আবার ভাবছি ও একা একা ওখানে আমি বাস্কেটটার ভিতরে রেখে দেবো না, তো ওই জন্য কী করলাম, সন্ধ্যাবাতি যেহেতু দিতে হবে গোপালকে একবারে মানে ওই জামাটাই পরিয়ে, মানে এখনও জামা চেঞ্জ করিনি, জল টল সব কুয়োর থেকে আরও স্নান করতে হবে, তো ওই জন্য আমি কী করলাম যে আজকে শুধু আসনটা পরিবর্তন করে আর ওই ড্রেসেই আসনে বসিয়ে দিয়ে, মানে সাজুগুজুগুলো মানে কি যেগুলো থাকে নর্মাল জামা কাপড়গুলো পরে সেগুলো পরেই বসিয়ে দিলাম। আর দেখুন মানে কি বলবো, আমার এত ধুলো পড়ে গেছে ঘরগুলোতে, ঠাকুরের এখানে আমি বুঝতেই পারিনি প্রথমে, তারপর পরে দেখছি না প্রচণ্ড ধুলো পড়ে গেছে। তো যাই হোক, আজকে শুধু ভগবানকে আমি এই যে গোপালকে আসনে বসিয়ে দিলাম, বসিয়ে মানে প্রদীপ ধূপকাঠি এগুলো ধরিয়ে দিয়ে বরণ করে নিয়ে আপাতত আজকে এইভাবেই ঠাকুরকে রেখে দিচ্ছি। হ্যাঁ, কালকে আমি স্নান করিয়েছি, ভোগ দিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি, কিন্তু শুধু দেখাবো ভোগ দিয়েছি। তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে সব ঠাকুরকে রেখে দিলাম, আর এরা এখন এখানে এইভাবে থাক। তো যাই হোক, এই যে গোপালকে দেখুন ভালোই লাগছে, মন্দ লাগছে না। আমার গোপাল, আমার ঘর, আমার বাড়ি, আর এটা তো গোপালেরই ঘর। তো গোপাল গোপালের বাড়িতে থাক, যেমনই হোক থাকতে পছন্দ করে, শুধু আদর আর ভালোবাসার দরকার ভগবানকে পেতে গেলে। তো এই যে সোনা এভাবে থাক, আমি কালকে আবার পুজো কীভাবে দিয়েছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। পরের দিন এই যে গোপালকে স্নান টান করিয়েছি, কিন্তু তোমাদের সাথে সেগুলো শেয়ার করিনি। স্নান টান করিয়ে দেখতেই পাচ্ছেন যে ড্রেস কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো তারপর এই যে আম এনেছিল, সেই আম দিয়ে সব ঠাকুরদেরকে ভোগ দিয়ে গোপালকেও ভোগ দিয়ে দিলাম। আর আপনারা তো জানেনই, নতুন নতুন যে কোনো ফল বাড়িতে আসলে বা যে কোনো কিছু হোক না কেন ভগবানকে আগে দিতে হয়। তো আম যেহেতু এনেছিল, তো সবার প্রথমে আমের ভোগ আমরা গোপালকেই দিয়েছি, এই বছরের প্রথম আম। তো যাই হোক, ভালো লাগলো যে প্রথম আম এসেছে বাড়িতে, গোপালকে দিয়েছি। তো এখন গোপাল খাক, আর তোমাদেরকে টাটা, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে।